কি করে মারলো এটা আমরা বলতে পারবো না। একটা মা একটা বাচ্চাকে কি করে মারে, হাজার শত্রু থাক, স্বামীও বলতে পারছে না, কেউই পাড়ার কেউই বলতে পারছে না যে ও বাচ্চাটাকে কেন মেরে দিল।
কারণ তার স্বামীও বলতে পারছে না কি কারণে মারলো, কি কারণে মারলো।
তুই যদি বাপের বাড়ি চলে যাওয়ার হতো তুই।
বাচ্চা চুরির ঘটনার কিনারা করতে এসে বাচ্চা খুনের অভিযোগে গ্রেফতার মা। শুক্রবার কল্যাণী থানার সগুনা পঞ্চায়েতের তেলিগাছায় একটি বাচ্চা চুরির অভিযোগ ওঠে। ঘটনায় তদন্তে নামে গয়েশপুর ফাঁড়ির পুলিশ। এরপর পুলিশ ছয় মাসের শিশুর মা রূপা ঘোষকে জিজ্ঞাসাবাদ করে। দফায় দফায় জেরা করার পর পুলিশ জানতে পারে বাচ্চাটি মা রূপা ঘোষ বাচ্চাটিকে মা রূপা ঘোষ মেরে পাশের বাড়ির ট্যাঙ্কিতে ফেলে রেখেছে। এরপর মৃত শিশুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার অভিযুক্ত মাকে গ্রেফতার করে পুলিশ। তবে পুরো ঘটনার তদন্তে কল্যাণী পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে যে মেরেছে ভিকটিম যে সেই
কি বলছে কি বলছে
কি বলছে?
বলছে মুখের মধ্যে ন্যাকড়া পুড়ে দিয়ে মরে গেছে, কি করবো, রাজা এসে মারবে। ওর স্বামীর নাম রাজা, আমরা রাজা রাজা বলে রাখি, ভালো নাম সোমনাথ, এসে মারবে, তাই জন্য ফেলে দিয়ে এসছে।
কখন মারলো এটা?
বিকেলের দিকেই করেছে, যেই রাজাও গেছে নৈহাটি, আর ওর বোনটা পাড়ার দিকে গেছে, ছেলে মানুষের বয়সে নৈহাটিতে বড় মার কাছে কালকে প্রসাদ দেবে।
নৈহাটি কি করতে গেছিল? বাচ্চারা মুখে প্রসাদ ছিল।
হ্যাঁ, প্রসাদ দেবে বলে বড় মার কাছে কি কি লাগে ওইসব কার কাছে শুনেছে, দিয়ে কি আধার কার্ড না কি নিয়ে গিয়ে নাম লেখাতে গেছে, বলছে কি লাগবে, দিয়ে আসার সময় একটা বাটি আর চামচ কিনে নিয়ে এসছে। আর বোনকে বলেছে যে আমার ছেলেকে তুই রূপোর ঝিনুক দিবি, ও পাঁচশো টাকা দিয়ে রূপোর ঝিনুক ওই বায়না দিয়েছে, আর সোমবারের দিনকে পাঁচ তরকারি ভাত রেঁধে দিত, কাউকে বলতো কে বুকে বসাতে হবে।
মুখে প্রসাদের আগেই মা।
আর গতকাল মারলো,
আচ্ছা বলছি, এত লোক বাড়িতে থাক রয়েছে, কারুর কারুর নজরে পড়লো না?
কেউ লোক নেই, লোক কোথায় পেলো না, লোক কোথায় পাবে? সন্ধ্যাবেলা যার সেই ঘরে, এখন সব চারিদিকে পাঁচিল, দেখুন গ্রামের মানুষও শহরের মানুষের চেয়ে বেশি হয়ে গেছে। যার সেই ঘরে ঢুকেছে, আর ওর বোনটা ওই পাড়ার দিকে গেছে, স্বামীটা নেই কো। এইবার সন্ধ্যাবেলা তারপরে চাউমিন করতে ঢুকেছে, একটা ঘরের পরে আর একটা বোঝাই যায় না। আর ও বাথরুমে যাওয়ার নাম করেছে, বলতেই পারে যে তুই চাউমিনটা বাসা, আমি বাথরুমে যাচ্ছি। ও যে আলো নিবেদন করছে, আর ও যে ঘরের মধ্যে আছে, ও তো ও তো ছেলে মানুষ, বুঝে উঠতে বুঝে উঠতে পারিনি তো।
কিন্তু মারার কারণটা কি? বাচ্চা নিজের সন্তানকে মা মারবে,
মারার কারণ মনে হয় ঘর সংসার করবে না, একটা ঘর ভাঙা মেয়ে, আর একটা মনে হয় আবার দেখেছে, মনে হয় মাটা দেখেছে, বলেছে এবার ও পালিয়ে। আমরা ভাবতে পারিনি যে মেরে যায়, আমরা জানি যে মনে করেছি যে হয়তো পাচার করে দিয়েছে, দিয়ে ও পালাবে, এইটাই ভেবেছি। কে জানে যে ও এই কেস করবে।
কি চাচ্ছেন এখন?
আমার কাছে বিশাল শাস্তি, খুব শাস্তি। একটা সংসার ওর জন্য নষ্ট হয়ে গেছে, ওর মা মরে গেছে এই জন্যে, ওই বাবা মরে গেছে এই জন্যে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমলা ঘোষ, আমি এখানকার যার বাচ্চা মরে গেছে তার আমি জেঠিমা, জেঠি শাশুড়ি, মানে বউটার জেঠি শাশুড়ি, আমি জেঠিমা নিজের।
আপনি কি এখানকার?
ওর বাবাটা এই মা।
কি হয়েছে? এবার বৌমা দেখি বলছে যে ও চলে যাচ্ছে। আমি বলছি কি কি হয়েছে বলো না একটু। তখন বলছে যে আমার বাচ্চা, আমার সর্বনাশ হয়ে গেছে। তা আমি বলছি কি সর্বনাশ হয়েছে? তখন বলছে যে এরকম আমার বাচ্চা চুরি হয়ে গেছে, ঘরে শোয়া ছিল, আমি একটু বাথরুমে গেছিলাম, এর মধ্যে এসে দেখি বাচ্চা নেই। তা আমি বাচ্চা নিয়ে কীরকম কথা। তারপরে আমাদের বাড়ির লোককে ডাকলাম যে এরকম দেখো তো রাজার ছেলেটা চুরি করে নিয়ে গেছে। তখন এই দোকানে এসে বলছে যে এ আসি সেই দেখ তো রাজার ছেলেটা চুরি হয়ে গেছে। তখন সব লোকজন জড়ো টড়ো করে নিয়ে লোকজন জড়ো টড়ো করে নিয়ে তখন দেখি ও বলেই যাচ্ছে, একভাবে বলে যাচ্ছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, কিন্তু স্বীকার হচ্ছে না যে আমি মেরেছি। তখন ওই রাত আড়াইটার সময় জয়বাবু খুঁজে বের করেছে যে ট্যাঙ্কিতে, আমাদের পাশের বাড়ি একটা ট্যাঙ্কি আছে নতুন করেছে, ওই ট্যাঙ্কির মধ্যে বাচ্চাটাকে মেরে ওর মধ্যে ফেলে রেখেছে।
কে মেরেছে?
মেরেছে ওর মা, মেরে ও নিজে শিকার হয়েছে আমি মেরেছি, মেরে ওই মুখের মধ্যে গামছা গামছা ঢুকিয়ে মেরে।
তো বাচ্চার বয়স কত?
বাচ্চাটা ছ মাস বয়স।
আচ্ছা, আপনারা তো প্রতিবেশী, এই যে এই ঘটনাটা কি বলবেন?
হুম, হ্যাঁ, আমরা চাই ওর শাস্তি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক, মানে আপনিও তো একজন মা,
ওর ফাঁসি হোক। অবশ্যই আমি একটা মা, আমি একটা মায়ের অবশ্যই ব্যথা বুঝবো, তা ওর ব্যথা বুঝবো না, ও মা বলে মার ব্যথা বুঝবো না। আমি চাই আমার বাচ্চাটা যেন, বাচ্চাটা যে মরে গেল চলে গেল, ওর যেন আত্মা শান্তি হোক, ওর ভালো হোক। বাচ্চাটার জন্য আমি আরো চাই যেন শাস্তি ওর হোক, যত আলপনা ঘোষ, ওর শাস্তি হোক।
কি নাম আপনার?
বাচ্চাটার জন্য আমাদের খুব কষ্ট।
আপনারা কখন জানতে পারলেন যে বাচ্চাটা মারাই গেছে?
বাচ্চাটা আমরা সন্ধেবেলা তখন আটটা বাজে আমরা মেলায় গেছিলাম, মেলা থেকে দুই স্বামী স্ত্রী বাড়ি ঢুকছি, আর ও দেখি বেরোচ্ছে, ওরা ওরা ননদ আর বৌদি। তা ওরা দৌড়ানো দেখে আমি বলছি তোমরা দৌড়চ্ছ কেন, কি হয়েছে? ওর অন্নপ্রাশন ছিল
কার কার
ওই বাচ্চাটা বাচ্চাটা মানে মুখে প্রসাদ দেবে আর কি।
ওই ওই বাচ্চাটার, ওর বাচ্চার বাবা বাচ্চার বাবা নৈহাটি বড় মার কাছে নাম লিখিয়ে এসছে যে রবিবারে প্রসাদ দিতে নিয়ে যাবে। এর মধ্যে আজকে
অন্নপ্রাশনের আগেই এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, মুখে প্রসাদ দেয় আর কি।
শুক্রবারে রাতে মেরে দিল, শুক্রবার রাতে মেরে দিল।
মা কি বাচ্চাটার মারলো? এটা কেন মারলো কেন?
বাচ্চাটা কেন মারলো এটা আমরাও বলতে পারছি না। আমি একটা মা, ও মা যে কি করে মারলো এটা আমরা বলতে পারবো না। একটা মা একটা বাচ্চাকে কি করে মারে, হাজার শত্রু থাক, স্বামীও বলতে পারছে না, কেউই পাড়ার কেউই বলতে পারছে না যে ও বাচ্চাটাকে কেন মেরে দিল।
তারা তার স্বামীও বলতে পারছে না কি কারণে মারলো, কি কারণে মারলো।
তুই যদি বাপের বাড়ি চলে যাওয়ার হতো তুই চলে যেতি, বাচ্চাটাকে থুয়ে যেতি, মানুষ করতো, কিন্তু তুই বাচ্চাটাকে মেরে দিয়ে গেল কেন? এটাই আমার কি স্বপ্ন, বাচ্চা কি করে চুরি হলো?
এখন কি চাচ্ছে বাচ্চা?
এখন আমি চাইছি যে ওর শাস্তি হোক।
পুলিশ পুলিশ কি আসছিল?
হ্যাঁ, পুলিশ তো অনেক গাড়ি পুলিশ এসছে, অনেক গাড়ি
সারা রাত
পুলিশ পুলিশ ধরে নিয়ে গেছে।
পুলিশ। ওকে রাত আড়াইটার সময় ওকে মানে মুখ থেকে বের করে তখন স্বীকার হলো যে আমি হ্যাঁ আমি মেরেছি। বাচ্চা কাপড় ঢুকিয়ে মেরে ফেলে তখন বাচ্চা ওই ট্যাঙ্কিতে ফেলে দিয়ে আসে, ফেলে দিয়েছে।
তারপরে পুলিশ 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 কি করলো?
ও ঘরে বসে থেকে বলছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, অথচ বাচ্চা ও মাই নিজে মেরেছে।
তা আমরা এটার প্রতিবাদ চাই, শাস্তি হোক।
কোন এলাকা এটা? কোন- কোন কোন এলাকা এটা?
এটা তেলিগাছা গ্রাম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.